হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর নতুন জায়গা থেকে নতুন ভিডিও শুরু করছি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আবার সেই নতুন করে মনে হচ্ছে জীবনটাকে শুরু করতে হচ্ছে, নতুন সংসার বাঁধতে হচ্ছে। আর এই 2017-তে ঠিক এই সময় করেই আমাদের নতুন সংসারটা শুরু হয়েছিল। তো আবার সেই 2024-এ ঠিক সেই লোকেশান থেকেই আবার মানে সেই পুরনো সংসারকে ভেঙে নিয়ে এসে আবার নতুন করে মানে গুছিয়ে শুরু করতে হচ্ছে। যাই হোক, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে শিফট হওয়ার পর হচ্ছে কাল পরশু দিনকে আমরা শিফট হয়েছি, কালকে কোনো ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে 6 তারিখ, তো আজকে মঙ্গলবার। তো ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করি, কালকে কোনো ভিডিও করিনি কারণ শরীর আর পাচ্ছিল না, একদম এতটাই টায়ার্ড ছিলাম। আর সেখানে হচ্ছে ডিউটি চলে গেছে। পনিরটা আমি লাস্টে রান্না করছি, তার কারণ ও পনির খায় না, ওই জন্য বলি পনির আমার জন্য অত তাড়াহুড়ো করে করতে হবে না। তো ওই জন্য ওর জন্য আমি ভাবলাম থাক, তাহলে সকালে যখন খাবোই না দুপুরে খাবো। তো ডাল, একটা মিক্স সবজি ভাজা, ঘি, তারপরে হচ্ছে চিপস, এগুলো দিয়ে খেয়ে গেছে। বাজারঘাট কিছু ছিল না, বাজার করতে গেছিলো, বাজার টাজার করে নিয়ে আসলো।
আজকে আমাদের নিরামিষ তো ওই জন্য নিরামিষভাবেই পনিরটা করবো। পনির কিন্তু দু রকমই ভালো লাগে, নিরামিষ আমিষ দুটোই ভালো লাগে। প্রথমে সর্ষের তেল দিয়েছিলাম, তেলের ওপরে আমি গোটা জিরে, তারপরে একটু রাঁধুনি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা বাটা, জিরে বাটা, একটা টমেটো, হাফ টমেটো, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করার পরে আমি মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে সেদ্ধ হয়ে যাবে মটরটা দিয়ে দিলাম। এদিকে কাজু আর হচ্ছে পোস্ত এটা বেটে নিচ্ছি, এটা সবার লাস্টে দেবো। পনিরগুলো ভাজবো না, কারণ আমার পনির ভাজলে যেন ভালোই লাগে না। এইভাবে কাঁচা পনির যদি দিয়ে দিই তাহলে যেন টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো পনিরগুলো সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এটা যদি
খুব রিচ করে বানাও তো সেটাও ভালো লাগে, কিন্তু যেহেতু ঘরোয়াভাবে খাবার, ঘরোয়া রান্না, তাই আমি খুব একটা রিচ করছি না, হালকাভাবে করছি। লাস্টে একটু ঘি আর কাজু কিশমিশ, কাজু পোস্ত বাটাটা দিয়ে দেবো।
তো এখন বাজে হচ্ছে 12:30, সারাকে স্নান করাবো। আর ঘর বাড়ির এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু এখনও গোছাতে পারিনি, একটু একটু করে গোছাচ্ছি। তো এখন ওকে স্নান করিয়ে ও খেলা করবে বা টিভিটা চালিয়ে দেবো, দিয়ে বাদ বাকি কাজগুলো ভাবছি করবো। এই দেখো রান্না বান্না তো হয়ে গেছে, এখানে বেসিনে একদম বাসন জমে আছে, টেবিলের অবস্থা এরকম হয়ে গেছে। অনেক কিছু গোছানো আছে, অনেক কাজ আছে, পরে তোমাদেরকে আমি হোম ট্যুর দেবো। তো তার আগে সারাকে স্নান করিয়ে দিই, বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি।
সকালে তো বিট গাজর ভাজা করেছিলাম, তো ওটা দিয়ে আর ডালটা আমি নিলাম না, পনির দিয়ে আমার হয়ে যাবে। তো এগুলো দিয়ে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করব, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
এখন হচ্ছে সন্ধ্যা, তো একটু আগে সারা ঘুম থেকে উঠলো, ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম, আর আমরা একটু চাটা খেলাম। আর এখন হচ্ছে আমাদের ঘরে কিছু কাজ হচ্ছে, যেটা হচ্ছে ওয়াটার পিউরিফাইটা লাগানো হচ্ছে আর গিজারটা, আর কারেন্টের একজনকে নিয়ে আসা হয়েছে মানে কারেন্টের কাজের জন্য, তো সেই কাজগুলো করছে। আর এদিকে আমি রাতের জন্য, কালকে সকালের জন্য এগুলো কেটে নিলাম। তো কিছু কাজ ছিল না, তো ভাবলাম এগুলো বসে কেটে নিই সকালে, কাজটা তাহলে আগিয়ে থাকবে। আর আজকে যেহেতু নিরামিষ, তো ওই জন্য রাত্রেবেলা লুচি আর আলু দিয়ে ছোলার ডাল করব। আর পনির তরকারি তো আছে, তো পনিরটা আমি একাই খাই, ওই জন্য ছোলার ডালটা করতে হচ্ছে, নাহলে লুচি কিন্তু মানে মটর পনির দিয়েও কিন্তু ভালো লাগে খেতে।
কালকে থেকে আশা করি জলটা পাবো,
এখন তো ড্রামের জলটা নিয়ে এসে খেতে হচ্ছে। ঠিকভাবে তো ভিডিও মানে করা হচ্ছে না, একটু গ্যাপ পড়ে যাচ্ছে, কারণ এমনি অনেক এক্সট্রা কাজ রয়েছে, বুঝতেই পারছো শিফট হওয়া মানে কত কাজ থাকে। আর আমি আটাটা মেখে একটু ময়াম দিয়ে রাখবো, এর মধ্যে একটু হাফ মতন আমি ময়দাও দিয়েছি, হাফ মতন গমের আটা দিয়েছি। তো এইভাবে করলে না লুচিটাও খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। টেবিলটাকে ফাঁকা করতে হবে, এইখানটায় সব জিনিস ছিল, এখানটায় সব জিনিস আমি টেবিলের উপর এনে রেখেছি, কারণ ওখানে যেহেতু ড্রিল করছে, এই মানে বোর্ডটা খুলছিল তাই। আর এখানে দেখো মেশিনটা বসানো হয়ে গেছে, কিন্তু কলটা লাগানো হয়নি, কলটা কেনার জন্য আবার দোকানে গেছে, তো জানি না পাবে নাকি, এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর যে কারেন্টের কাজ করছে সে আমাদের একটু পরিচিতর মধ্যেই। চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। এগুলো যা আছে থাক, আমি রান্নাটা বসিয়ে নিয়ে তারপরে গোছাবো। এদিকে আমি ডালটা বসিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা একটু দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা, একটু রাঁধুনি, একটু জিরে, তো এগুলো আমি ফোড়ন দেবো। একটু হিংও দেবো, ছোলার ডালে না হিং যদি দাও তেলের উপরে খুব টেস্ট হয়, ভালো লাগে বেশ খেতে। তো এই যে সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর আমরা সাদা তেলটাই বেশি খাই, বেশিরভাগ জিনিসই আমরা সাদা তেলই খাই, কিন্তু কিছু কিছু জিনিস যেটা সর্ষের তেল না দিলেও ভালোই লাগে না। ডালটা সেদ্ধ হয়ে গেছে একটু, তাও আমি কাঁটা দিয়ে একটু ঘেটে নিলাম। তারপর আদা জিরে একটু টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আমি মানে ডালটা দিয়ে দিয়েছিলাম। এদিকে রেডিও হয়ে গেছে খাবার, একটু পনিরের তরকারি, ছোলার ডাল আর লুচি এগুলো দিয়ে দিলাম খেতে। সবাই মিলেই খেতে বসে যাব। আর মিষ্টি এনেছে, যখন বাজারে গেছিলো তখন হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলো। মিষ্টিটার নাম কি জানো?
রাজভোগ।
রাজভোগ। কিন্তু আমার ভালোই লাগে না কলকাতার এই মিষ্টিগুলো, মানে কলকাতার বেশিরভাগ মিষ্টি বলো আমি খেতে পারি না, যে কোনো মানে মিষ্টির আইটেম যা আছে আমার কেমন একটা গন্ধ লাগে।
এখন বাজে হচ্ছে 11:20। আর শেখর গেল দাদাটাকে একটু দিয়ে আসতে। অনেকটাই কাজ হয়ে গেছে, শুধু দুটো কলের জন্য চালু হয়নি, তো কলগুলো দোকান বন্ধ হয়ে গেছিলো।
কালকে নিয়ে আসবে, নিয়ে এসে তারপরে ঠিক করবে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন বাসন টাসন মাজা বাকি আছে এই যে, আর এই নোংরাগুলো আছে এগুলো একটু পরিষ্কার করবো। শুতে শুতে 12টা বেজে যাবে। সারা কার্টুন বন্ধ করতে হবে, এবার বন্ধ করতে হবে। 12টা বাজে, ঘুমাও।